টক বেগুনের শালুন দিয়া আমার লগে দুইটা ভাত খাবা? আম্মা আজগো টক বেগুন আর আলু দিয়া অনেক মজা করে শালুন রান্না করছে। কথাগুলো বলেছিল আমার ছোটবেলার খেলার সাথী জোছনা। জোছনার মা আমাদের বাসায় কাজ করতো আর আমি ওর সাথে সারাদিন খেলাধুলা করতাম। মাঝে মাঝে ওদের বাড়িতে যেতাম ওকে ডেকে আনার জন্য। এমনই একটা দিনে যখন ওকে ডাকতে গিয়েছি, দুপুরবেলা গিয়ে দেখি ও হালুম হালুম করে খুব মজা করে কিছু দিয়ে ভাত খাচ্ছে। তো জিজ্ঞাসা করলাম, এত মজা করে কি দিয়ে ভাত খাচ্ছ? তখন আমাকে ও বলছিল, আম্মা আজকে অনেক মজা করে টক বেগুন আর আলু দিয়ে শালুন রান্না করছে। সাথে সাথে আমাকে খুব জোরাজুরিও করছিল ওর সাথে খেতে বসার জন্য। আর আমি মনে মনে ভাবছিলাম, টক বেগুন এটা আবার কি জিনিস রে ভাই? আমার মা তো প্রতিদিন কত কিছু রান্না করে, কই টক বেগুন তো কোনোদিনও রান্না করলো না। মনে মনে খুব আগ্রহ জাগলো আর তাই বসেই পড়লাম ওর সাথে খাওয়ার জন্য। আমার খেলার সাথে আমাকে মেলামাইনের প্লেটে খানিকটা ভাত বেড়ে দিল, সাথে গোল গোল চাকা চাকা করা আলু এবং গোল গোল চাকা চাকা করা কাঁচা টমেটোর একটা তরকারি দিয়ে। সেই দিনই আমি প্রথম জানতে পারলাম কাঁচা টমেটোর আরেক নাম হচ্ছে টক বেগুন। ওই তরকারিটা দিয়ে ভাত খাওয়ার সময় আমার বান্ধবীর চোখে মুখে যে তৃপ্তি ছিল, ওই সেম তৃপ্তিটাই কিন্তু আমি অনুভব করেছি এবং আমার মনে হয়েছে এত মজার তরকারি আমি আর জীবনে কখনোই খাইনি। পরে বহুবার আমি আমার মার কাছে এসে বলেছি, মা একদম জ্যোৎস্নার মার মতো করে আলু আর কাঁচা টমেটো দিয়ে রান্না করে দিবা। আর রান্না তো মার মতো মজা, কিন্তু ওই যে জ্যোৎস্নার মার হাতের রান্নাটা খেয়েছিলাম ওই স্বাদটা আর কখনোই পাইনি। ছোটবেলা সেই বান্ধবীর সাথে বসে খাওয়া তরকারিটার স্বাদ এখনো যেন আমার মুখে লেগে আছে এবং আমি কিন্তু নিজেও বহুবার ওই রকম ভাবে রান্না করার চেষ্টা করেছি, কিন্তু আমি জানি না ওই রান্নাটায় কি এমন জাদু ছিল, কি এমন বিশেষ মশলা ছিল যে ওই স্বাদটা আমি আর কখনোই জীবনে খুঁজে পাইনি। ওটা জাস্ট একটা মধুর স্মৃতি হয়েই রয়ে গেছে। আজ অনেকদিন পরে আমার সেই ছোট্টবেলার খেলার সাথীটার কথা আমার খুব বেশি মনে পড়ে গিয়েছিল আর এই কারণেই এই ছোট্ট গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম।
জীবনে কত নতুন মানুষের সাথে পরিচয় হয়েছে, কত বন্ধু বান্ধব আসছে গেছে, কারো কথা আসলে ওইভাবে মনেই পড়ে না।
কিন্তু আমার ছোট্টবেলার খেলার সাথী জোছনার কথা আমার অবচেতন মনে কোথায় যেন খুব ডিপলি গেঁথে আছে, ওর কথা আমার প্রায় মনে পড়ে। তো আজকে আমি টক বেগুন আর আলু দিয়ে শোল মাছের এই শালুনটা আমার ছোটবেলার বান্ধবীকেই ডেডিকেট করলাম।